হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ার ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি দেখতে পেয়েছেন যে দুটো গাড়ি একদম রেডি হয়ে গেছে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনারা ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন, আপনারা গাড়ি সম্বন্ধে সব বুঝে যাবেন। তো এই গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। এই গাড়িটা হচ্ছে 1100 ইঞ্জিনের গাড়ি। মানে 1100 ইঞ্জিনের গাড়ির চাপ এখন বেশি আছে, কারণ মানুষ বুঝে গেছে যে 190 ইঞ্জিনের গাড়িতে তেমন লোড ক্যাপাসিটি নেই, তাই 1100 ইঞ্জিন নাও, দুমদাম করে 1100 ইঞ্জিন নাও, মানুষ বুঝে গেছে। তো আপনারাও যদি 1100 ইঞ্জিনের গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ার ওয়ার্কসের কাকায় যোগাযোগ করুন। ভিডিওর টাইটেল এবং ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে। আশা করি আপনারা খুব ভালো গাড়ি পাবেন, ভালো থাকবেন, ভালো চালাবেন। তো এই গাড়িটা 4-এর চ্যানেলের চ্যাসিস আছে, 107-এর গিয়ার বক্স আছে। টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম বাবা নিউ, বুঝতে পারছেন? টায়ার কন্ডিশন একদম নিউ, মাচাটার কন্ডিশনও ভালো আছে। আর এই গাড়িটা যেহেতু মাচা আছে ভালো কন্ডিশনে, তার জন্য এই গাড়িটার মাচাটা নতুন করে দেওয়া হয়নি, কারণ মাচা কন্ডিশন ভালো। তো গাড়িটা ডিপ গ্রিন কালার হয়েছে, মানে বাঁশ গ্রিন কালার হয়েছে। আর তার মধ্যে এই দেখতে পাচ্ছেন কচি কলা পাতার একটা কচি কচি গাড়ি, তো আপনারা হয়তো দেখেছেন। আর এই গাড়িটার দেখতে পাচ্ছেন, হয় আশা যদি আপনাদের এই গাড়িটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে এই গাড়িটা হেভি হয়েছে। তো এই গাড়িটা আজকে হয়তো ডেলিভারি চলে যাবে, আনতে এসেছে। গাড়িটা ওয়ারিং পুরো কমপ্লিট হয়ে গেছে, গাড়ির বাদ বাকি কাজ পুরো কমপ্লিট, শুধু গাড়ির মাচাটা করলে হয়ে যাবে। 4-এর চ্যানেলে চ্যাসিস আছে, 107-এর গিয়ার বক্স আছে, 107-এর ডিফারেন্সিয়াল আছে, 1100 ইঞ্জিন আছে, নতুন ডাইনামার সাথে নতুন সেলফ, বুঝতে পারছেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে করে চার্জ তুলবে গাড়িতে। আর ডিফারেন্সিয়ালের ওপর পাতি সেট করা আছে, হেভি ডিফারেন্সিয়ালের সাথে। আপনাদের ওই দিক থেকে সেলফ আর ডাইনামাটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো আপনাদের কোন গাড়িটা, দুটো গাড়ির মধ্যে কোন গাড়িটা সব থেকে ভালো লেগেছে এটাও আপনারা কমেন্টে জানাবেন। আর যারা যারা গাড়ি নিতে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিওর টাইটেল এবং ডিসক্রিপশনে থাকা নম্বর থেকে কল করতে পারেন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ইঞ্জিনিয়ার ওয়ার্কসের ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।